আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে গাজীপুরের ছোট সিঙ্গারার গল্প শেয়ার করব। গাজীপুর আমতলী বাজারে ঠিক একটু আগে সুকন্দি নামক একটি স্থান রয়েছে। আপনি রাস্তার পাশেই এই ফুড কোর্টটি দেখতে পারবেন। খুব ছোট হলেও যে এখানে কত ধরনের খাবার রয়েছে তা আসলে কল্পনা করা যায় না।
পেট ভরে গেছে। পিস নিয়ে পরোটা দিয়ে খান না।
হ্যাঁ দেখো টেস্ট। মুরগিটা মনে হয়
কত করে প্লেট?
80 টাকা। বাবু আরো ছোট ছোট ফুচকা বের করতে পারলাম না, খুঁজা এটি সরাও মধ্যে ছোটটি 10 পিস দাও।
এখানে ছোট সিঙ্গারার জন্যই মূলত আমরা গিয়েছিলাম।
পেট ভরে গেছে।
শোনা গিয়েছে 4 টাকার এই সিঙ্গারার সাথে অসাধারণ তৃপ্তিকর একটি সস দেওয়া হয়, আর এতেই সিঙ্গারার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়।
বিশেষ করে সসটা, সসটা গরম গরম কিন্তু সাবধানে। একটু পানি দেন ভাইয়া, এক বোতল। ফুচকা, দই ফুচকা খাবো না,
আমরা সেখানে গিয়ে অর্ডার করেছিলাম ফুচকা, চটপটি, ছোট singara, এর সাথে চিকেন চাপ।
দই ফুচকা বানানো কঠিন তো।
দই দিয়ে, দই দিয়ে বানাতে হয়। দই আর সাথে চিনি দিয়ে পেটটা হয় টক দই।
আছে না? তুমি একটা খাও, খাও।
না টক দিছেন না?
হ্যাঁ লাগলে বলেন।
টক দিয়ে দিছেন
হ্যাঁ, টক খাও,
টক লাগবে আরো?
একটু? না জিজ্ঞেস করে দিতেন।
ও টক যে আপনি খান না সাধারণত চটপটি আর ফুচকা তো টক ছাড়া হয় না, এটা
মারো মারো।
অনেক মজা না চটপটিটা অনেক মজা।
আর সব তো গরম, এখানে ঠান্ডা জিনিস নাই, গরম।
জানি না তো এটা।
চিকেন চাপ এমন একটা পরিবেশে ছোট্ট একটা দোকানে পাওয়া যায়, আসলে আমি নিজেও অবাক হয়েছিলাম। চিকেন চাপের টেস্ট খুবই ভালো ছিল, পরোটার স্বাদও ভালো ছিল এবং সেখানে কয়েক রকম চা পাওয়া যায়, রং চা, আদা চা, দুধ চা।
বলো চা টেস্ট কেমন? সত্যি বলবা, খারাপ বলে খারাপ বলবা।
আহামরি কিছুই নেই এখানে, তবে গাজীপুরের সুন্দর একটা সবুজের প্রকৃতি
গরুর দুধের চা ভালো,
সত্যি করে বলো।
এখানে
সত্যি করে বললাম ভালো।
আরেক সময়।
আপনাকে ভালো লাগাবে।
গরুর দুধের চা তো মজা।
আমরা বেশ কিছুটা সময় আড্ডা দিয়েছি। প্রকৃতির সাথে ভালোবাসার যেন একটা সুন্দর জায়গা গাজীপুর।
তোমরা যে পাউডার দুধের চা খাও ওটা ভালো।
গাজীপুরে এরকম অনেকগুলো প্লেস রয়েছে, পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে সেগুলো আবার শেয়ার করব। দেখা হবে নতুন ভিডিওতে। আজকে এখানেই বিদায় জানাচ্ছি।